ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমামি। ঠাকুর মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই। আজ কথামৃতর যে অংশ শুনব তা হল শ্রীযুক্ত অধরলাল সেনের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভক্ত সঙ্গে কীর্তনানন্দ ও শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইত্যাদির সঙ্গে কথোপকথন। আজ ঠাকুরের অধরে ঠাকুর অধরের বাড়িতে আসিয়াছেন। বাইশে অগ্রহায়ণ, কৃষ্ণা চতুর্থী তিথি, শনিবার, ইংরেজির ছয়ই ডিসেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর পূষা নক্ষত্রে আগমন করিয়াছেন। অধর ভারী ভক্ত। তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়ক্রম উনত্রিশ তিরিশ বছর। ঠাকুর তাকে অতিশয় ভালোবাসেন। অধরের ভক্তি খুব। সমস্ত দিন অফিসের অফিসের খাটুনির পর মুখে ও হাতে একটু জল দিয়ে প্রায় প্রত্যহ সন্ধ্যার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করতে যাইতেন। তার বাড়ি শোভাবাজার বেনেটোলায়। সেখান হতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে ঠাকুরের কাছে গাড়ি করিয়া যাইতেন। এইরূপ প্রত্যহ প্রায় দু টাকা গাড়ি ভাড়া দিতেন। কেবল ঠাকুরকে দর্শন করবেন এই আনন্দ। তার শ্রীমুখের কথা শুনবেন এমন সুবিধা প্রায় হতো না। পৌঁছিয়াই ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতেন। কুশল প্রশ্নাদির পর তিনি মা কালীকে দর্শন করতে যাইতেন। পরে মেঝেতে মাদুর পাতা থাকত, সেখানে বিশ্রাম করতেন। ঠাকুর নিজেই তাকে বিশ্রাম করতে বলতেন। অধরের শরীর পরিশ্রমের জন্য এত অবসন্ন থাকত যে তিনি অল্পক্ষণের মধ্যে নিদ্রাভিভূত হতেন। রাত্রি নটা দশটার সময় তাকে উঠাইয়া দেওয়া হতো। তিনি উঠিয়ে ঠাকুর উঠিয়া ঠাকুরকে প্রণাম করে আবার গাড়িতে উঠতেন, তৎপরে বাড়িতে ফিরিয়া যাইতেন। অধর ঠাকুরকে প্রায় শোভাবাজারের বাড়িতে লইয়া যাইতেন। ঠাকুর আসলে তথায় উৎসব পড়িয়া যাইত। ঠাকুর ও ভক্তদের লইয়া অধর খুব আনন্দ করতেন ও নানারূপে তাহাদিগকে পরিতোষ করিয়া খাওয়াইতেন। একদিন ঠাকুর তার বাড়িতে গিয়েছেন। অধর বললেন, আপনি অনেক দিন এ বাড়িতে আসেন নাই, ঘর মলিন হইয়াছিল, যেন কি একরকম গন্ধ হইয়াছিল। আজ দেখুন ঘরের কেমন শোভা হয়েছে আর কেমন একটি সুগন্ধ হয়েছে। আমি আজ ঈশ্বরকে ভারী ডেকেছিলুম, এমনকি চোখ দিয়ে জল পড়েছিল। ঠাকুর বললেন, বলো কি গো? ও অধরের দিকে সস্নেহে তাকাইয়া হাসিতে লাগলেন। আজ উৎসব হবে, ঠাকুরও আনন্দময় ও ভক্তেরা আনন্দে পরিপূর্ণ। কেননা যেখানে ঠাকুর উপস্থিত সেখানে ঈশ্বরের কথা বই আর কোনো কথা হবে না। ভক্তেরা আসিয়াছেন ঠাকুরকে দেখবার জন্য। অনেকগুলি নতুন নতুন লোক আসিয়াছে। অধর নিজে ডেপুটি ম্যাজিস্ট্রেট, তিনি তার কয়েকটি বন্ধু ডেপুটি ম্যাজিস্ট্রেটকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। তাহারা নিজে ঠাকুরকে দেখিবেন ও বলিবেন যথার্থ তিনি মহাপুরুষ কিনা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সহস্রবদনে ভক্তদের সহিত কথা কহিতেছেন। এমন সময় অধর কয়েকটি বন্ধু লইয়া ঠাকুরের কাছে আসিয়া বসলেন। অধর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দেখাইয়া ঠাকুরের প্রতি বললেন, মহাশয়, ইনি ভারী পণ্ডিত, অনেক বইটই লিখেছেন, আপনাকে দেখতে এসেছেন, ইহার নাম বঙ্কিমবাবু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, বঙ্কিম, তুমি আবার কার ভারে বাঁকা গো? বঙ্কিমবাবু হাসতে হাসতে বললেন, আর মহাশয়, জুতোর চোটে, সাহেবদের জুতোর চোটে বাঁকা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সস্নেহে বললেন, না গো, শ্রীকৃষ্ণ প্রেমে শ্রীকৃষ্ণ প্রেমে বঙ্কিম হয়েছিলেন, শ্রীমতীর প্রেমে ত্রিভঙ্গ হয়েছিলেন। কৃষ্ণরূপের ব্যাখ্যা কেউ কেউ করে, শ্রী রাধার প্রেমে ত্রিভঙ্গ। কালো কেন জানো? আর চোদ্দ পোয়া অত ছোট কেন? যতক্ষণ ঈশ্বর দূরে ততক্ষণ কালো দেখায়। যেমন সমুদ্রের জল দূর থেকে নীলবর্ণ দেখায়, সমুদ্রের জলের কাছে গেলে দুহাত তুলে ধরলে কালো থাকে না, তখন খুব পরিষ্কার সাদা। সূর্য দূরে বলে খুব ছোট দেখায়, কাছে গেলে আর ছোট থাকে না। ঈশ্বরের স্বরূপ ঠিক জানতে পারলে আর কালো থাকে না, ছোটও থাকে না। সে অনেক দূরের কথা, সমাধিস্থ না হলে হয় না। যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ নামরূপও আছে, তাঁরই সব লীলা। আমি তুমি যতক্ষণ থাকে ততক্ষণ তিনি নানা রূপে প্রকাশ হন। শ্রীকৃষ্ণ পুরুষ, শ্রীমতী তার শক্তি, আদ্যা শক্তি পুরুষ আর প্রকৃতি। যুগল মূর্তির মানে কি?
পুরুষ আর প্রকৃতি অভেদ, তাদের ভেদ নাই। পুরুষ প্রকৃতি না থাকলে না হলে থাকতে পার পুরুষ প্রকৃতি না হলে থাকতে পারে না, প্রকৃতিও পুরুষ না হলে থাকতে পারে না। একটি বললেই আর একটি তার সঙ্গে সঙ্গে বুঝতে হবে। যেমন অগ্নি আর দাহিকা শক্তি। দাহিকা শক্তি ছাড়া অগ্নিকে ভাবাই যায় না, আর অগ্নি ছাড়াও দাহিকা শক্তি ভাবা যায় না। তাই যুগল মূর্তিতে শ্রীকৃষ্ণের দৃষ্টি শ্রীমতীর দিকে ও শ্রীমতীর দৃষ্টি শ্রীকৃষ্ণের দিকে। শ্রীমতীর গৌর বর্ণ বিদ্যুতের মতো, তাই কৃষ্ণ পীতাম্বর পরেছেন। কৃষ্ণের বর্ণ নীল মেঘের মতো, তাই শ্রীমতী নীলাম্বর পরেছেন। আর শ্রীমতী নীলকান্ত মণি দিয়ে অঙ্গ সাজিয়েছেন। শ্রীমতীর পায়ে নূপুর, তাই শ্রীকৃষ্ণ নূপুর পরেছেন। অর্থাৎ প্রকৃতির সঙ্গে পুরুষের অন্তরে বাইরে মিল। এই কথাগুলো সমস্ত সাঙ্গ হলো। এমন সময় অধরের বঙ্কিমাদি বন্ধুগণ পরস্পর ইংরেজিতে আস্তে আস্তে কথা কইতে লাগলেন। ঠাকুর বললেন, কি গো, আপনারা ইংরাজিতে কি কথাবার্তা কইছ? অধর বললেন, আগে এই বিষয়ে একটু কথা হচ্ছিল, কৃষ্ণরূপের ব্যাখ্যার কথা যা আপনি বললেন। ওম শান্তি শান্তি। ঠাকুরের চরণে সাষ্টাঙ্গ প্রণাম। সকলেই ঠাকুরের আশীর্বাদ লাভে ধন্য হোক। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলকে আমার নমস্কার।